বর্তমান বাজারে চাকরি পাওয়া এবং ঘুমিয়ে থেকে সফল হওয়া দুটি একই কথা, দুটির ক্ষেত্রেই ইম্পসিবল শব্দটি জড়িত। তাই ছাত্র অবস্থায় পড়াশোনার পাশাপাশি যে কোনো একটা স্কিল শেখাটা জরুরি। প্রশ্ন আসতে পারে, কিভাবে শিখব, কি শিখব, কোথা থেকে শিখব? ওয়েল, তাহলে বলে রাখি, ফ্রিল্যান্সিং জগতে সবচেয়ে জনপ্রিয় এবং সবচেয়ে গ্রেটেস্ট স্কিলটি হচ্ছে ডিজিটাল মার্কেটিং। প্রশ্ন আসতেই পারে, এটা শিখে আমরা কি করব? তার জন্য বলে রাখি, চারটি সেক্টরে আপনি এই স্কিলটির মাধ্যমে কাজ করতে পারবেন। প্রথম কথা, আপনি একজন উদ্যোক্তা হতে পারবেন। দ্বিতীয়ত, আপনি একজন ফ্রিল্যান্সার হতে পারবেন। তৃতীয়ত, আপনি চাইলে আপনার অনলাইন এবং অফলাইন দুই জায়গায় আপনার বিজনেসটাকে দাঁড় করাতে পারবেন। চার নম্বরে যে অপশনটি রয়েছে সেটি হচ্ছে, আপনি চাইলে যে কোনো একটা আইটিতে আপনার যেই স্কিল আছে সেটিকে কাজে লাগিয়ে একজন মেন্টর হিসেবে কাজ করতে পারবে। সবই তো বুঝলাম ভাই, এখন সমস্যা হলো কোথা থেকে শিখবো আমরা? এই ক্ষেত্রে এপ্লাস IT হতে পারে আপনার জন্য একটি বেস্ট অপশন। প্রশ্ন আসতেই পারে, এত IT sector থাকতে কেন এ প্লাস আইটিকে বাছাই করব? ওয়েল, তার জন্য বলে রাখি, এপ্লাস IT তাদের প্রত্যেকটা স্টুডেন্টকে সর্বদা এ প্লাস ক্যাটাগরি সার্ভিস দিয়ে থাকে। একজন মা যেমন তার সন্তানকে ছোটবেলা থেকে ভালোবাসা, স্নেহ এবং শিক্ষা দিয়ে বড় করে তোলে, ঠিক তেমনি এপ্লাস IT তাদের প্রত্যেকটা স্টুডেন্টকে ভালোবাসা, স্নেহ এবং প্রপার গাইডলাইন দিয়ে বড় করে তোলে। শুধু এতটুকুই কি তারা দিয়ে থাকে? উত্তর হলো না, এইখানেই শেষ নয়। লাইভ ক্লাসের পাশাপাশি recorded video, one by one support, dedicated support team এবং মেন্টরের মাধ্যমে সরাসরি আপনাকে সাপোর্ট দিয়ে থাকে। এত কিছুর পরেও যদি কেউ কাজ না পায়, তার জন্য এপ্লাস IT সুযোগ করে দিচ্ছে একটি কর্মসংস্থানের। এবার আপনার কাছে আমার প্রশ্ন, এত কিছুর পরেও কি আপনি তাকে বেস্ট বলবেন না?